আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো এখনো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিক একটু ডিফারেন্ট। আজকের ভিডিও টপিক হলো আন্ডারকাট, কারণ এটাও একটা মারাত্মক ডিফেক্ট। কারণ আন্ডারকাট যদি পড়ে যে কোনো জিনিস, এটা যে কোনো পজিশন হোক, ওয়ান জি হোক, টু জি হোক বা থ্রি জি হোক, বা মনে করেন যে ফোর জি হোক বা সিক্স জি হোক, যে কোনো পজিশনে আন্ডারকাট করাটা খুবই মনে করেন যে খুবই মারাত্মক একটা ডিফেক্ট। তো আমরা আসলে আন্ডারকাটটা আগে দেখবো, পরে এটা কিভাবে সমাধান করব সবকিছু আমরা আস্তে আস্তে বলবো। হ্যাঁ, সামনে এদিকে। তো আপনাদেরকে দেখাইলাম যে আসলে আন্ডারকাটটা আন্ডারকাটটা কি জন্য পড়ে, কারণ আর কিভাবে আমরা সমাধান করব, এটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। একটা ইলেকট্রোড দাও। আমরা যখন ইলেকট্রোড হোল্ডারে গাঁথি, তারপরে কি করব, আমরা ওয়েল্ডিং স্টার্ট করি। স্টার্ট করার সময় যখন ওয়েল্ডিংটা ফিউশন হয়, একটু এদিকে দেখি, এদিকে আনেন। যখন ওয়েল্ডিংটা ফিউশন হয় তখন আমরা কি করি, এই ইলেকট্রোডটা নিয়ে এই কর্নার পর্যন্ত চলে যাই। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য থাকবে এই কর্নার পর্যন্ত যাইবে মেটাল, কিন্তু আমাদের ইলেকট্রোড যদি আমরা এই জায়গায় ধরে একটুখানি ওয়েট করি, তখন এই মেটালটা এই পর্যন্ত যাইব, তখন আর আন্ডারকাট পড়বে না। আমরা কি করি যে ওই মেটালটারে না দিয়ে আমরা কি করি, একবার ইলেকট্রোডটা সম্পূর্ণটা এদিকে নেই এদিকে নেই, তখন আর যতটুকু ওয়েট করা আমার দরকার ততটুকু আমি ওয়েট করি না। কারণ এই ইলেকট্রোডের হলো একটা ফোর্স আছে, এটার একটা আর্ক ফোর্স আছে। তো ওই ফোর্সে কি হয়, এই প্লেটটারে কাটে, এই প্লেটটারে কাইটে কি করে, জয়েন লাগায়। তাছাড়া তো ওয়েল্ডিং মজবুত হবে না। যখন আমরা এই জায়গায় ফোর্সের কারণে প্লেট কাইটা যায়, কিন্তু আমরা কি করি, যে কাটাটা ভরার জন্য একটু ওয়েট করতে হবে, আমরা ওই ওয়েটটা করি না, এই একটা কারণ। তারপর অনেক সময় দেখা যায় আমাদের ভোল্টেজটা সেভ হয় না, অ্যাম্পিয়ারটা অনেক সময় বেশি থাকে। এটা সবাই জানেন যে বেশি যখন অ্যাম্পিয়ারটা থাকে তখন আমরা ফিউশন করতে যখন যাই তখন সাইড প্লেট কাইটা যায়, ওকে, ক্যাপিন লেয়ার কাইটা যায়। কিন্তু এই আন্ডারকাটটা যে পড়ছে এটা হলো ভোল্টেজ বেশির কারণে পড়ে নাই, এটা পড়ছে ইলেকট্রোডের কারণে। ওই কি করছে, ইলেকট্রোডটা মনে করেন যে বেশি এইদিকে নিয়ে আসছে, কিন্তু ওয়েট করে নাই। ওর উচিত ছিল এই জায়গা থেকে আমি যখন আমার মেটালটা যাবে ওই পর্যন্ত, আমার ইলেকট্রোড কখনো কি ওই লাস্ট বর্ডার পর্যন্ত যাবে না, কারণ আমার তো একটা সীমারেখা আছে, এর উপরে আমি অতিক্রম করতে পারবো না।
ওকে, কারণ আমরা যেই পর্যন্ত বিভেল করেছি ওই পর্যন্তই আমাদের ওয়েল্ডিং করতে হবে, কারণ আমরা তার ওভারল্যাপিং করতে পারবো না, ঠিক আছে? এর জন্য আমরা সবসময় চেষ্টা করব, আমাদের এই সাইডে একটা বর্ডার আছে আর এই সাইডে একটা বর্ডার আছে, মানে এর এমরা আমরা যেতে পারবো না, এর এমরা আমরা যেতে পারবো না। তখন আমরা ইলেকট্রোডটা এই জায়গা থেকে ওয়ান এম এম দূরে ধরবো, এই জায়গায় যখন আমরা এই সাইডে আসবো তখন আবার ওয়ান এম এম দূরে ধরবো, যেন মেটালটা এই পর্যন্ত আসে। যখন মেটালটা এসে পড়বো তখন আবার আমরা ওইদিকে যাবো, আবার মেটালটা যখন যাইবো তখন আবার আমরা এদিকে আসবো, তাহলে আর এটা কি আন্ডারকাট পড়বে না। কিন্তু আমরা ওইটা না করে আমরা কি করছি, ইলেকট্রোডটা কাইরা ফেলাইছি, কিন্তু যতটুকু কাটছি অতটুকু যে ভরার জন্য আমার ওয়েট করতে হইব, ওই ওয়েটটা আমরা কি করেছি, করি নাই। এর জন্য আমাদের আন্ডারকাট ডিফেক্টটা কি রয়ে গেছে। এটা মনে করেন যে পেন্টিং করলেও দেখা যাবো, যাই করেন, আর এ জায়গা থেকে আস্তে আস্তে জমকাট সৃষ্টি হইব, এ জায়গা থেকে আস্তে আস্তে কি ক্রাক সৃষ্টি হইব, ওয়েল্ডিং কিছু হইব না, কিন্তু ওয়েল্ডিং এর সাইড দিয়ে একসময় এই প্লেটটা ড্যামেজ হয়ে যাবে। তাই এই আন্ডারকাটটা অনেক বড় একটা ডিফেক্ট। ওকে, তো আমরা চেষ্টা করব যেন কখনো আন্ডারকাট না পড়ে। আর আন্ডারকাট পড়লেই তখন আমাদের মাথায় খেলাইতে হবে যে আসলে কেন পড়তেছে, হইলে এম্পিয়ার বেশি, আর নাহলে আমার রডের ডিগ্রি ঠিক নাই, আমি রড দিয়ে ইলেকট্রোড দিয়ে যখন এ জায়গায় যাইতেছি একটু বেশি চলে গেছি, বেশি চলে যাওয়ার কারণে কি হয়, আমি ওয়েট করি নাই। ওকে, এর জন্য তো আমরা সবাই দেখলেন যে আসলে আন্ডারকাটটা কিভাবে সমাধান করা যায়। আর আন্ডারকাট কিন্তু একটা মারাত্মক ডিফেক্ট। তো আমাদের সাথে সবাই কন্টিনিউ আমাদের ভিডিও দেখবেন। তো আমরা চেষ্টা করব প্রতিদিন একটা নতুন নতুন টপিক নিয়ে ভিডিও করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।